গার্মেন্টস শ্রমিক, বিভিন্ন কলকারখানার শ্রমিক সহ অসংখ্য শ্রমিক তাদের চাকরি হারিয়েছে। এই অবস্থার মধ্যে আমাদের সারা দেশের মানুষ, বিশেষ করে গত 2 মাস যাবৎ ডেঙ্গু রোগের যে প্রাদুর্ভাব, ডেঙ্গু চিকুনগুনিয়ায় অসংখ্য মানুষ আক্রান্ত হচ্ছে। ডেঙ্গু রোগী যদি হয়, তাদের চিকিৎসা অনেক ব্যয়বহুল চিকিৎসা। আমাদের দেশের শ্রমজীবী মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েও বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। পেটের ভাত জোগাড় করা যাদের জন্য কঠিন হয়ে পড়ছে, পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকা যাদের কষ্টের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, সেই সময়ে বিনা চিকিৎসায় আমাদের দেশের অসংখ্য মানুষ মৃত্যুর যন্ত্রণা নিয়ে কাতরাচ্ছে। আপনারা যারা আমাদের বক্তব্য শুনছেন, নিশ্চয়ই আপনাদের পরিবারেও ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় অথবা যাদের কিছু সামর্থ্য আছে চিকিৎসা করে দিন পালন করছেন। ঠিক সেই সময়ে আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ জেলা, একটি গুরুত্বপূর্ণ বিভাগ সিলেট জেলা, গত 2 মাস যাবৎ সিলেটের যেই প্রশাসন, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ তারা সিদ্ধান্ত নিয়েছে সিলেটে কোনো অটোরিকশা, ইজি বাইক চলতে দেওয়া হবে না। বিষয়টা এমনই মনে হয়, বর্তমান যেই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা সবাই জানি এই অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে আমেরিকার মদতপুষ্ট হয়েছে, আর ওই সিলেট প্রশাসন ইউনূস সরকারের মদতপুষ্ট হয়ে শ্রমজীবী মানুষ, দরিদ্র মানুষকে দমন করার জন্য, তাদের পেটে লাথি মারার জন্য যা যা করা প্রয়োজন তাই করছেন। ওনারা ঘোষণা দিয়েছেন, আমাদের দেশে ইতিপূর্বেও ঘোষণা দিয়েছিলেন ওই ফ্যাসিস্ট সরকারের আমলে ঢাকার মেয়র, ঢাকার বিভাগীয় কমিশনার, তারা ঘোষণা দিয়েছিলেন রাজধানীতে এবং দেশের গুরুত্বপূর্ণ স্থানে ব্যাটারি চালিত গাড়ি চলতে দেওয়া হবে না। আমরা সেই মূর্খদেরকে প্রশ্ন করেছিলাম, সারা পৃথিবীতে যখন পরিবেশ রক্ষার জন্য ওই পেট্রোল ডিজেল চালিত গাড়ি কম ব্যবহার করে ব্যাটারি চালিত গাড়ির উপর গুরুত্ব দেওয়া হয়, পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে, শুধু ইউরোপ আমেরিকা নয়, পৃথিবীর অনেক জায়গায় গুরুত্বপূর্ণ স্থানে ব্যাটারি চালিত যানবাহন পরিচালনা হয়। আমরা এই সরকারকে তখনও বলেছিলাম, এখনো বলছি, এই ব্যাটারি চালিত গাড়িগুলোকে আধুনিক করা হোক। ব্যাটারি চালিত গাড়িগুলোকে কোন অঞ্চলে কতগুলো গাড়ি চলবে তাদেরকে লাইসেন্স দেওয়া হোক। আপনারা যারা ব্যাটারি চালিত গাড়ির সাথে যুক্ত এবং যারা এই পরিবহনে চলেন, আপনারা ড্রাইভারদেরকে জিজ্ঞেস করে দেখবেন, আমাদের দেশের এই টাউট শ্রেণী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ অনেকেই ওই ব্যাটারি চালিত গাড়ি থেকে পয়সা নিত, টাকা নিত। এখনো যারা শহরে চলাচল করে, ওই পৌরসভার লাইসেন্সের নামে প্রতিদিন একটি ড্রাইভারকে 50 টাকা, 60 টাকা করে চাঁদা দিতে হয়, কোনো কোনো ক্ষেত্রে 100 টাকা চাঁদা দিতে হয়। প্রতিদিন যদি 50 টাকা করে দেওয়া হয়, মাসে 1500 টাকা।